আসসালামু আলাইকুম, কেমন আছেন? অঙ্কটা হচ্ছে, একজন মানুষ মনে করেন 8 বছর জেলে ছিল। 8 বছর জেল থেকে বেরোয় এসে দেখে তার 1 বছর আগে তার বউ চলে গেছে অন্য জায়গায় বিয়ে করে। 8 বছর জেলে থাকাকালীন তার দুইটা বাচ্চাও হয়েছে, একজনের বয়স 6 বছর, একজনের বয়স 4 বছর। তা আমি এই অঙ্কটা মিলাতে পারতেছিনা। আবার সে 8 বছর ধরে একটা গামছা ব্যবহার করছে চোখ মোছার জন্য কাঁদতে কাঁদতে। সে গামছাও একেবারে নতুন অবস্থায়, আয়রন করা অবস্থায় রয়েছে। এই অঙ্ক আর সে গামছার কাহিনী বাদই দিলাম, কিন্তু 8 বছর আয়নাঘরে থাকার পরে 4 বছর আর 6 বছরের বাচ্চা কোত্থেকে আসলো, তার বউ কোত্থেকে লোড দিল? এই অঙ্কটা একটু মিলাই দেবেন আমার, ঠিক আছে? আমি বরাবরই অঙ্কে ভীষণ কাঁচা, ভীষণ কাঁচা, আসলে মিলাতে পারতেছি না, ঠিক আছে? তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু মিলাই দিয়ে এই অঙ্কটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।